আসসালামু আলাইকুম ভিউয়ার, কীভাবে বিকাশ কাস্টমার কেয়ারে কথা বলবেন সেটা আপনারা অনেকেই জানেন না। অনেক সময় আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন লক হয়ে যায় বা আমাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য বিকাশ কাস্টমার কেয়ারে কল দেওয়ার প্রয়োজন হয়। অনেকেই জানেন না যে বিকাশ কাস্টমার কেয়ারে কীভাবে সরাসরি কথা বলতে হয়। আবার আপনি যে নাম্বার দিয়ে বিকাশ কাস্টমার কেয়ারকে কল দিচ্ছেন সেই নাম্বারে যদি আপনি কল দেন, যেমন এই নাম্বারটি one six two four seven, এই নাম্বারে যদি আপনি কল দেন তাহলে আপনার প্রতি মিনিটে পাঁচ থেকে ছয় টাকা কাটবে। আপনি যদি দশ মিনিট কথা বলতে চান তাহলে পঞ্চাশ টাকার মতো কেটে যাবে। তো আপনি পিন রিসেটের জন্য যদি কল দেন বা যে কোনো সমস্যার জন্য যদি কল দেন, আপনারা হচ্ছে এই নাম্বারে কল দেবেন না। এই নাম্বারে কল না দিয়ে বিকাশের কিন্তু আরেকটি কাস্টমার কেয়ার নাম্বার রয়েছে, তো সেটা আমি আপনাদেরকে এখন এখানে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এ নাম্বার, এ নাম্বারে আপনি কল দেবেন। তো নাম্বারে কল দিবেন কীভাবে, কীভাবে কথা বলবেন এবং কীভাবে কল দিয়ে পিন রিসেট করবেন, এই ভিডিওতে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি একদম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে এখান থেকে আমি নাম্বারটা তুলে নিয়েছি। তো নাম্বারটি আমি আপনাদেরকে একবার পড়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি নাম্বারটি পড়ে দেখিয়ে দিচ্ছি, দেন আমি আপনাদেরকে এখন পিন রিসেট করে দেখিয়ে দেবো কাস্টমার কেয়ারে কীভাবে কথা বলতে হয় সেটা দেখিয়ে দেবো। তো আমার নাম্বারটি হচ্ছে বিকাশ কাস্টমার কেয়ারের নাম্বারটি হচ্ছে zero two five five six six three zero zero one. এই নাম্বারটি আপনারা আপনারা পিন রিসেটের জন্য বা যে কোনো সমস্যার জন্য এই নাম্বারে কল দেবেন। ওকে, তো নাম্বারটি তুলছি, দেন আমি এখান থেকে কল দিয়ে দিচ্ছি। তো লাউড স্পিকার দিচ্ছি এখান থেকে।
শুভ অপরাহ্ন, বিকাশ হেল্পলাইনে আপনাকে স্বাগতম। Good afternoon, welcome to bKash helpline. প্রিয় গ্রাহক, এখন থেকে জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং সাম্প্রতিক আউটগোয়িং লেনদেনের তথ্য দিয়ে আপনি নিজেই পিন রিসেট, সাময়িকভাবে বন্ধ রাখা অ্যাকাউন্ট খোলা, স্টেটমেন্ট সহ আরও অনেক সেবা খুব সহজেই নিতে পারছেন one six two four seven self service I V R থেকে। বাংলার জন্য এক প্রেস করুন। ফর ইংলিশ প্রেস পিন রিসেটের জন্য এক প্রেস করুন।
তো এখান থেকে আপনি ওয়ান টাইপ করে দিবেন।
ই স্টেটমেন্টের জন্য দুই প্রেস করুন। সাময়িকভাবে বন্ধ করে রাখা অ্যাকাউন্ট পুনরায় চালু করতে অথবা সাময়িকভাবে অ্যাকাউন্ট বন্ধ করতে তিন প্রেস করুন। অ্যাকাউন্টের স্ট্যাটাস সম্পর্কে জানতে এবং এমএনপি তথ্য আপডেট করতে চার প্রেস করুন। অ্যাকাউন্টের ইন্টারেস্ট স্ট্যাটাস জানতে, ইন্টারেস্ট গ্রহণ বন্ধ করতে বা সেবাটি পুনরায় চালু করতে পাঁচ প্রেস করুন। সার্ভিস চার্জ এবং লেনদেনের লিমিট সম্পর্কে জানতে ছয় প্রেস করুন। ক্যাম্পেইন এবং অফার সমূহ সম্পর্কে জানতে সাত প্রেস করুন। বিকাশ সংক্রান্ত যে কোনো অভিযোগ জানাতে এবং গ্রাহক সেবা কেন্দ্রের ঠিকানা জানতে আট প্রেস করুন। কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের সাথে কথা বলতে শূন্য প্রেস করুন।
তো এখান থেকে এখন আপনি শূন্য প্রেস করে দিবেন।
আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান উন্নয়নের জন্য আপনার কলটি রেকর্ড অথবা মনিটর করা হতে পারে।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে মৃদুল বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম সালাম। আমি হচ্ছে এই নাম্বারে বিকাশ পিন রিসেট করতে যাচ্ছি।
কাইন্ডলি আমাকে জানাবেন, এই বিকাশ অ্যাকাউন্ট থেকে সর্বশেষ তিরিশ দিনের মধ্যে কোনো টাকা কি আপনি খরচ করেছেন?
জি, সেন্ড মানি করছি চারশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, এখানে একটু সময় দেবেন, তথ্য চেক করে দেখব। ধন্যবাদ সময় দেওয়ার জন্য। যে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিনটি আমি রিসেট করে দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই এস এম এস এর মাধ্যমে আপনি একটি অস্থায়ী পিন পাবেন। বাহাত্তর ঘন্টার মধ্যে পিন সেট করতে হবে। নিয়ম শর্তটি কি জানা আছে?
আপনি একটু বলে দেন, আমার জানা আছে, তারপর আপনি বলে দেন।
ঠিক আছে, আপনার সুবিধার জন্য আমি এস এম এস করে আপনাকে নিয়ম শর্ত পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে?
জি, বুঝতে পারছি, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ বিকাশে কল করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো এখন আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু বিকাশের পিনটি রিসেট করে নিয়েছি কাস্টমার কেয়ারে কল দিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার বিকাশ পিন কিন্তু রিসেট করে দিয়েছে সাথে সাথে। তো এইভাবে খুব সহজে আপনারা বিকাশ কাস্টমার কেয়ারে কথা বলতে পারবেন।